এই বেডটা রয়েছে, বেডের যে ফাঁকা রয়েছে, এই ফাঁকার ভিতর দিয়ে আমি তাই এসে দশ ইঞ্চি বারো ইঞ্চি পর পর মরিচি বীজ দিতেছি, হাইব্রিড মরিচ। আমার আলাদা কোনো সার লাগবে না, আলাদা কোনো পরিচর্যা লাগবে না, এই পেঁয়াজের চাষেই আমার এইটা বাড়তি ফসল।
এই যে এখানে যে কৃষক ভাইকে দেখছেন আমাদের রাকিব মোল্লা সাহেব, অত্যন্ত অগ্রগামী একজন কৃষক। আপনারা দেখছেন যে ওনার মাঠে আমরা আসলে যে রাজশাহী পদ্ধতি পেঁয়াজ চাষ করতেছি, উনি পাশাপাশি যেটা করছেন ওনার নিজস্ব উদ্ভাবন কিন্তু এটা। আপনি দেখছেন এই যে দুই পাশের যে আলগুলা, এই আলগুলাতে উনি যেটা চাষ করতেছেন এটা একটু হাইব্রিড জাতের সুপার হট জাতের মরিচ উনি দিচ্ছেন। প্রায় নয় ইঞ্চি পর পর উনি দিয়ে যাচ্ছেন। দেখেন এই সাইডে পেঁয়াজ থাকবে, ওনার আইলে থাকবে হলো মরিচ। এখন দেখেন অর্থাৎ আমরা এক ইঞ্চি জায়গাও ফাঁকা রাখবো না, মূলত এটাই হলো যে অনাবাদি রাখবো না, এটাই হলো ওনার ওনার সেই টার্গেট। হ্যাঁ, উনি অত্যন্ত অগ্রগামী একজন কৃষক। পাশেই আপনি ইয়ে শশা চাষ করছেন রমজানকে উপলক্ষ করে, শশার মাঝখানে আলু দিয়েছেন এবং আলুটা শশা তোলার পর আলুটা উনি হারভেস্ট করবেন, সেটা আমরা অন্যদিন হয়তো আমরা দেখাবো বা এই এখনই একটু দেখাবো। আর মূলত কিন্তু এই যে যেটা দেখছেন অর্থাৎ একটু জায়গা ফাঁকা না, আমরা হয়তো করতে পারি যে এই আইলটুকু তার কাজে লাগলো না, হয়তো পুরাটা পেঁয়াজ সে চাষ করতে পারতো, কিন্তু এখানে তিনি বাড়তি একটা ফসল মরিচ পেয়ে যাবেন। আশা করি যে উনি এই পদ্ধতিটা অন্য কৃষকরাও গ্রহণ করবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রকিব মোল্লা। আমার রাজশাহীর সিস্টেমে পেঁয়াজ লাগাইছি। এই বেডটা রয়েছে, বেডের যে ফাঁকা রয়েছে, এই ফাঁকার ভিতর দিয়ে আমি তাই এসে দশ ইঞ্চি বারো ইঞ্চি পর পর মরিচি বীজ দিতেছি, হাইব্রিড মরিচ সুপার হট, মালিক সিটের সুপার হট এই মরিচটা দিয়ে দিতেছি সাথী ফসল হিসাবে। মানে আপনার কোনো জায়গা যাতে বাদ না থাকে। এই মরিচটা হবে কি, আপনার পিসটা তুলবো, তোলার পরেই দেখা গেছে আপনার পেঁয়াজ তোলার পঁচিশ থেকে তিরিশ দিন এক মাসের ভিতরে আবার মরিচ হারভেস্ট করা যাবে। এই উদ্দেশ্যে আমি এই বীজটা নিজের উদ্যোগে লাগাই দিতেছি। আমার আলাদা কোনো সার লাগবে না, আলাদা কোনো পরিচর্যা লাগবে না, এই পেঁয়াজের চাষেই আমার এইটা বাড়তি ফসল হিসাবে দিয়ে যাইতেছি। দেখা গেছে আপনার অনেক টাকা আমার সেভ হবে, অনেক টাকা। নতুন করে মরিচ লাগাইতে গেলে তো ব্যয়বহুল খরচ, আর আমার এই একই চাষের ভিতরে খালি মরিচের বীজটা এনে রোপণ করতেছি। এই দেখা গেল পেঁয়াজটা তোলার পরে বিশ পঁচিশ দিন পরে তো আবার মরিচ হারভেস্ট করা যাবে। এভাবে আরো আগে করছি, আরো হ্যাঁ এখন তো মরিচ হইতে চায় না, আগে দেশি মরিচ ছিল ওইগুলি হইতে চায় না, এখন আবার এই হাইব্রিড আছে উন্নত জাতের, এগুলি আবার লাগাইতেছি। কৃষি অফিসাররা আছে, এদেরও পরামর্শ দিতেছে, ভুল ভ্রান্তি থাকলে আবার ধরাই দিতেছে, আগে সহযোগিতা এই কাজগুলি করতেছি, পরামর্শ দিতেছে।